তো আমাদেরকে একটু যদি আজকে একটু স্বর্ণের প্রাইসটা জানিয়ে দিতেন।
আজকে গোল্ডের প্রাইস আছে অনলাইনে তিনশো আটানব্বই, ট্যাক্স লাগালে আছে চারশো সাতান্ন।
জি জি, আচ্ছা।
তো ডিসকাউন্ট দিয়ে আমরা লাস্ট দিচ্ছি চারশো বিশ রিয়াল করে।
না ভাই হবে না, আরো ডিসকাউন্ট করতে হবে রায়হান ভাই।
এখানে বাংলাদেশে একশো গ্রাম পর্যন্ত ট্যাক্স ফ্রি করা আছে, জুয়েলারি আইটেম নিতে পারবে যে কোনো কাস্টমার, কিন্তু খালি বিস্কিটের ট্যাক্স দেওয়া আছে, ঠিক আছে?
জি জি জি,
বিস্কিটের ট্যাক্স দিতে হবে ভরিতে পাঁচ হাজার।
আচ্ছা, ভরিতে পাঁচ হাজার। আচ্ছা, ওই যে প্রাইসটা জানালাম ভাইয়া, অনেকেই কিন্তু বলে কষ্ট লাগে যে এটা ফেক, এই রেট ঠিক না।
জি বাংলা আপনি যে দোকানে গেছেন বা যে মার্কেটে গেছেন তার দোকানের রেট আর আমারটা কম্পেয়ার করলে হবে না।
জি
তার দোকানের প্রফিট অনুযায়ী সে বিক্রি করতেছে, আমার দোকানের প্রফিট অনুযায়ী আমি বিক্রি করতেছি।
জি, তো আজকে যদি কেউ আসে এই রেটে কিনতে পারবে।
শুনেন, যদি আপনি এখান থেকে কেউ কোথাও কম পান ওখান থেকে কিনবেন, ওনার ভিডিও দেখেন, ডিজাইন পছন্দ করেন, রেট যদি ভালো লাগে আসবেন কিনতে, নাহলে এর থেকে কম পালে ওখান থেকে কিনবেন, সমস্যা নেই।
জি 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 জি,
ভাইয়ের তো পক্ষে সম্ভব না সব দোকানে ভিডিও করা, যতটুকু সময় পায় আসে, ঠিক আছে? যার যেখান থেকে ভালো ওখান থেকে কিনবেন, সমস্যা নেই।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি সঙ্গে আছি সৌদি প্রবাসী আরিফুল ইসলাম। তো বন্ধুরা, আজকে আমি কেন চলে আসলাম সৌদি আরব স্বর্ণের মার্কেটে? আজকে চলে আসলাম আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানাবো এবং কি আপনাদের পছন্দ অনুযায়ী কিছু নেকলেস সেট দেখাবো। তো অনেকেই কমেন্ট করেছেন ভাইয়েরা বোনেরা যে ভাই অল্প টাকার ভিতরে পনেরো গ্রামের ভিতরে চোদ্দো গ্রামের ভিতরে কিছু নেকলেস দেখাবেন। অনেকে বলেছেন আবার বিশ গ্রাম পঁচিশ গ্রাম। তো ইনশাআল্লাহ আমি এই ভিডিওতে এভারেজ সবগুলোই নিয়ে নেব আর আপনাদেরকে দেখাবো যে প্রতিটা নেকলেসে কতটুকু ওজন আসে, কত টাকা প্রাইস আসে। তো সাথে জানাবো আজকে স্বর্ণের আপডেট মূল্যটা। তো চলে আসেন। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে কি দেখাতে যাচ্ছেন রায়হান ভাই?
আজকে কিছু নতুন ডিজাইনের বল চেইন দেখা যাচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে ভাইয়া হ্যাঁ যে কম ওজনের ভিতরে কিছু মালা চেইন দেখাবেন।
কম ওজনের মধ্যে সব কিছু। হ্যাঁ,
তো আমাদেরকে একটু যদি আজকে একটু স্বর্ণের প্রাইসটা জানিয়ে দিতেন।
আজকে গোল্ডের প্রাইস আছে অনলাইনে তিনশো আটানব্বই, ট্যাক্স লাগালে আছে চারশো সাতান্ন।
জি জি, আচ্ছা,
তো ডিসকাউন্ট দিয়ে আমরা লাস্ট দিচ্ছি চারশো বিশ রিয়াল করে।
মাশাআল্লাহ,
এক ভরির দাম পড়তেছে আপনার চার হাজার নয়শো রিয়াল, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। হ্যাঁ, আচ্ছা
তো বত্রিশ পঞ্চাশ আসে এক লাখ উনষাট হাজার দুইশো পঞ্চাশ টাকা ভরি পড়ে বাংলা টাকায়।
আচ্ছা, আমাদেরকে একটু একুশ ক্যারেটটা দেখিয়ে দেন, কারণ অনেক ভিউয়ার্স অনেক প্রশ্ন করে।
একুশ ক্যারেট আছে এখন তিনশো আশি রিয়াল গোল্ডের প্রাইস, ট্যাক্স সহ চারশো সাতত্রিশ।
জি জি জি,
ওইটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট চারশো দশ করে, হ্যাঁ চারশো তো আরও কমানো যাবে, চারশো পাঁচ ধরেন ডিসকাউন্ট লাস্ট।
মাশাআল্লাহ, জি
এক ভরির দাম পড়তেছে এখন চার হাজার সাতশো বিশ রিয়াল, বাংলা টাকায় প্রায় এক লাখ তিপ্পান্ন হাজার।
জি, এক ভরি একুশ ক্যারেট এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ,
তো রাহান ভাই অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিল। তো আমাদের এখানে যেগুলো নিলেন ভাই, এটা কত ক্যারেট?
সবগুলা বাইশ ক্যারেট।
আচ্ছা, সবগুলো বাইশ ক্যারেট। আর কি কি চেন নিলেন?
জি, হচ্ছে বল চেন তুর্কি ডিজাইনের মধ্যে, হালকা ওজন, খুব হালকা ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো
অন্যান্য ডিজাইনগুলো, সিঙ্গাপুর ডিজাইনগুলো কি হয়, বল দিলে ওজনটা বেড়ে যায়, এটা হচ্ছে হালকা ডিজাইন করা বলের মধ্যে, এই জন্য ওজনটা হালকা আসছে আর ডিজাইনটা একটু সুন্দর আসছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কম ওজনের ভিতর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই যে ভিউয়ার্স। আর আমি যে প্রাইসটা জানালাম ভাইয়া, অনেকেই কিন্তু বলে কষ্ট লাগে যে এটা ফেক, এই রেট ঠিক না।
আপনি যে দোকানে গেছেন বা যে মার্কেটে গেছেন তার দোকানের রেট আর আমারটা কম্পেয়ার করলে হবে না।
জি
তার দোকানের প্রফিট অনুযায়ী সে বিক্রি করতেছে, আমার দোকানের প্রফিট অনুযায়ী আমি বিক্রি করতেছি।
জি। তো আজকে যদি কেউ আসে এই রেটে কিনতে পারবে।
শুনেন, যদি আপনি এখান থেকে কেউ কোথাও কম পান ওখান থেকে কিনবেন, ওনার ভিডিও দেখেন, ডিজাইন পছন্দ করেন, রেট যদি ভালো লাগে আসবেন কিনতে, নাহলে এর থেকে কম পালে ওখান থেকে কিনবেন, সমস্যা নেই।
জি জি জি।
ভাইয়ের তো পক্ষে সম্ভব না সব দোকানে ভিডিও করা, যতটুকু সময় পায় আসে, ঠিক আছে। যার যেখান থেকে ভালো ওখান থেকে কিনবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর আমি যে সার্ভার থেকে আপনি যে সার্ভারটা দেখিয়ে দিয়েছেন, ওই সার্ভার থেকে আমি গোল্ড প্রাইসটা জানাই, এটা তো একদম সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকুরেট প্রাইস।
তারপর আপনারা ডিসকাউন্ট করেন এর থেকে।
হ্যাঁ, তারপর ওইখান থেকে আমরা মজুরি আর ট্যাক্স লাগাইতে হয়, তা আমরা যে কোনো একটা রেখা যেমনি হোক ডিসকাউন্ট দিয়ে দিই কাস্টমারকে।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। এমনিতে এই আপনারা যেভাবে দেন এই প্রসেসে যদি বাংলাদেশে স্বর্ণ নেয় সমস্যা তো নাই কোনো?
না, কোনো প্রচুর সমস্যা নেই।
যাক,
আপনার এখানে বাংলাদেশে একশো গ্রাম পর্যন্ত ট্যাক্স ফ্রি করা আছে, জুয়েলারি আইটেম নিতে পারবে যে কোনো কাস্টমার, কিন্তু খালি বিস্কিটের ট্যাক্স দেওয়া আছে, ঠিক আছে।
জি জি।
বিস্কিটের ট্যাক্স দিতে হবে ভরিতে পাঁচ হাজার।
আচ্ছা, ভরিতে পাঁচ হাজার।
জি, বাংলাদেশে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাদেরকে একটু দেখান, যেহেতু ভাইয়া অনেক ব্যস্ত থাকে।
এটা ওজন সাত গ্রাম আট মিলি,
সাত গ্রাম আট মিলি, আমরা একটু
চারশো বিশ করে বলছিলাম, জান আরো দুই রিয়াল ডিসকাউন্ট দিয়ে দিলাম আমি।
এটার সাথেই আমরা দেখব।
হ্যাঁ, চারশো আঠারো করে পড়বে এখন লাস্ট, ইন্টু সাত গ্রাম আট, তিন হাজার দুইশো ষাট রিয়াল।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন হাজার দুইশো ষাট রিয়াল,
জি, বাংলা টাকা আসতেছে প্রায় দশ হাজার, এক লাখ ছয় হাজার বাংলা টাকা।
এক লাখ ছয় হাজার টাকা বাংলা টাকা। এই যে দেখতে পাচ্ছেন এইটা, ঠিক আছে।
এটার
আর ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন ভিডিওর ভিতরে কিভাবে আসবে।
জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেট, মসজিদ আক্কাসের নিচে, পাশের গেটটা হচ্ছে আমার মসজিদ, ঠিক আছে।
জি
আপনার মসজিদের পাশে গেটে আসবেন না, এই দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, মসজিদে ঢুকতে ডান পাশে,
হ্যাঁ, ডান পাশে heart of Balad, branch number two.
হ্যাঁ, হার্ট হার্ট অফ বলাত।
এটা হচ্ছে সাত গ্রাম চার, মানে বাংলার দশ আনি,
সাত গ্রাম, সাত গ্রাম চার। আমরা একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই যাতে আপনাদের বুঝতে একটু ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটা
তিন হাজার নব্বই রিয়াল আসে, নব্বই রিয়াল বাংলা টাকায় প্রায় এক লাখ চারশো টাকা, মানে এক লাখ টাকাই ধরেন বাংলা টাকায় আসে।
তিন হাজার নব্বই রিয়াল, এক লাখ। আচ্ছা, এক লাখ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বাংলার এক লাখ টাকায় এই যে এই আর মালা চেনটি।
বলছেন হ্যাঁ,
আর সৌদি আরবের কত বললেন ভাইয়া?
সৌদি আরবের আসছিল ডিভাইডেড পয়েন্ট ফাইভ, তিন হাজার নব্বই রিয়াল।
সাত সাত পয়েন্ট ফোর, তিন হাজার নব্বই রিয়াল। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী যে ডিজাইনটা সেটা দেখবো, এই যে ছয় গ্রাম পাঁচ।
এটা তো ছয় গ্রাম পাঁচ, খালি গলারটা, কানেরটা এক্সট্রা দেওয়া আছে আড়াই গ্রাম।
আচ্ছা
যদি কেউ চায় তো নিতে পারে, না চাইলে স্কিপ করতে পারে।
আচ্ছা, তো তো আপনাদের হ্যাঁ আচ্ছা
ছয় গ্রাম পাঁচ, আগে এটা দামটা বলি। হ্যাঁ, খালি গলারটা আছে সাতাইশশো সতেরো রিয়াল, আর কানেরটা এক্সট্রা আছে এক হাজার পঁয়তাল্লিশ রিয়াল।
সাতাশশো সতেরো রিয়াল।
যদি কেউ দুইটা একসাথে নেন তাও নিতে পারবে।
আচ্ছা,
ছয় গ্রাম পাঁচ প্লাস আড়াই গ্রাম নয় গ্রাম ইন্টু চারশো আঠারো, তিন হাজার সাতশো ষাট রিয়াল।
তিন হাজার সাতশো ষাট রিয়ালে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কানের দুল সহকারে, কানের দুল সহকারে পেয়ে যাচ্ছেন এই যে নেকলেসটি, মালা চেনটি। আর কানের দুলও মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন।
বাংলা টাকা এক লাখ বাইশ হাজার টাকা আসবে কানের দুল সহ,
আচ্ছা, বাংলা টাকায় এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা আসবে কানের দুল সহ, তিন হাজার সাতশো ষাট রিয়াল।
বাইশ হাজার। আর রিয়াল হিসেবে তিন হাজার সাতশো ষাট রিয়াল।
মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা দেখলাম। পরবর্তী যে ডিজাইনটা আছে
এরপরে এটা আছে সাত গ্রাম এক,
এটা কিন্তু একটি ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন। আমি প্রতিনিয়ত কিন্তু সৌদি ডিজাইনগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরি আপনাদের দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, এই নেকলেসটা উনত্রিশশো সত্তর রিয়াল আসে, বাইশ ক্যারেট।
উনত্রিশশো সত্তর রিয়াল আছে। জি, সত্তর রিয়াল। আবার দেখাই দিই, সাত গ্রাম এক ইন্টু চারশো আঠারো, উনত্রিশশো সত্তর রিয়াল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাংলা টাকা আসতেছে প্রায় ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়। আর দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ। তো নেক্সট নেক্সট যে আমরা সর্বলাস্ট যে মালা চেনটি দেখব সেটা হচ্ছে সাত গ্রাম।
এটা আছে সাত গ্রাম, সাত গ্রাম
আচ্ছা,
উনত্রিশশো ছাব্বিশ রিয়াল।
তিনশো ছাব্বিশ রিয়াল,
বাংলা টাকায় প্রায় পঁচানব্বই হাজার টাকা আসবে এটার দাম।
পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স অনেক সুন্দরভাবে কিন্তু রায়হান ভাই দেখিয়ে দিল। আর যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য ভিডিওগুলো করি আমি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন।